নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, এরর কারেকশনের ক্লাস প্রথম পর্বে হয়ে গেছিল। প্রথম দশটা error correction নিয়ে আলোচনা করছি, আজকে বাকি error correction নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এগুলো এখন থেকেই শিখতে থাকো। ছোট ক্লাস যারা নিচু ক্লাস থেকে পড়ছো সেখানে মাধ্যমিক পর্যন্ত এই গ্রামারগুলো ভালো করে শিখে রাখো। পরবর্তী যে যে ক্লাসে উঠবে এগারো বারো কলেজ, সেখানে আর সময় পাবে না এগুলো করার, কারণ তাদের পড়ার চাপটাও এখন বেড়ে যাচ্ছে। তো এখন থেকেই গ্রামারে মন দাও, অবশ্যই ভালো করে এগুলো শেখো। তো আজকে যেটা করাবো এগারো নম্বর দশ পর্যন্ত তো হয়ে গেছিল। It is high time, এটাই সেরা সময়, এবং it is time এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। এরপরে ক্রিয়াপদের সাধারণত অতীত অর্থাৎ সিম্পল পাস্ট, সাধারণ অতীত বসে, সিম্পল পাস্ট টেন্স ব্যবহৃত হয়, এটা বলছি সিম্পল পাস্ট টেন্স। যাই হোক, এবার এই it is time R it is high টাইমের সামান্য পার্থক্য রয়েছে, সামান্য না পার্থক্য রয়েছে, সেটা এখন একটু জেনে নিই, তারপরে বোঝাবো ব্যাপারটা কোথায় ভুল করো তোমরা। দেখো, it is time মানে এখন সময়, it is time এটাই সঠিক সময়, এখনই সময়, এখনই সময়, এখন সময়, এখনই সময়, এই রহস্যটা রয়েছে, এটার উপরে জোর দাও, ঠিক আছে। এখানে যে এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, এগুলো থাক, আরো সহজ করে দিচ্ছি। এখন সময়, এখনই সময়, এই তফাৎ। এবার দেখো, কোনো কাজ করার সময় এসেছে বা কাজটি করার উপযুক্ত মুহূর্ত এটি, মানে এটা অতীতের সাথে কোনো রিলেশন নাই। কোনো কাজ করার সময় এসেছে মানে আগে সময় হয়নি, এখন সময় হয়েছে, কাজটি করার উপযুক্ত মুহূর্ত এসেছে। আবার এখানে তফাৎ কি আছে, হাই টাইমে কি আছে, কাজটি করার সময় অনেক আগেই পার হয়ে গেছে, অথবা কাজটি অবিলম্বে করা উচিত, অবিলম্বে করা উচিত, না করলেই নয়, করা উচিত, করতেই হবে। এটি it is টাইমের চেয়ে বেশি জোর দেয়, এই তফাৎ একটু বুঝিয়ে দেওয়া ভালো, কারণ এই জায়গাটা ব্যবহার করে it is time, it is high time, এটা অনেকেই it is high টাইমটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে ফেলে। যাই হোক, সেটা আমাদের আলোচনায় কোথায় ভুলটা হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখো, সাবজেক্ট যেটা আসে তারপরে যে ভার্ব যেটা আসে সেটা সিম্পল পাস্ট টেন্সে হবে, এটা মনে রাখো। উদাহরণ দেখো, একটা ভুল উদাহরণ আমি দিচ্ছি। It is high time we shall try to make up our loss. আমি কি বলেছি, এখানে যে সাবজেক্ট আছে তারপরে যে ভার্ব পাবে সেটা সিম্পল পাস্ট টেন্স হবে। এখানে এখনই সময় আমাদের ক্ষতি পুষিয়ে নেওয়ার নেওয়ার চেষ্টা করা উচিত, হাই টাইম। যাই হোক, আমি হাই টাইম আর টাইমটা বুঝিয়ে দিচ্ছি, ব্যবহারটা সঠিকভাবে করবে তোমরা, সেটা এখানে আলোচনা। দেখো এখানে কারণ শ্যাল ট্রাই এখানে বর্তমান বা ভবিষ্যৎ ক্রিয়ার ইঙ্গিত দিচ্ছে, যা এই নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ না। তো কারেক্ট উত্তর কি হবে? It is high time we try to make up our loss. তাহলে এখানে সিম্পল পাস্ট টেন্স দেখো ব্যবহার করা হলো, তাহলে ভুলটা এখানে সংশোধন করা হলো। পরের ব্যাপার দেখো, পরের একটা জিনিস দেখাচ্ছি এখানে, পরের উদাহরণ দেখো কেন এটা আবার বলছি ব্যাখ্যা, শ্যাল ট্রাই এর পরিবর্তে ট্রাইড হলো কারণ সিম্পল পাস্ট টেন্সে আমাকে করতে হবে। আরেকটা ভুল উদাহরণ দিচ্ছি, it is time we decide our courses of action. তাহলে এটার বাংলা অর্থ কি? এখনই সময় আমাদের কর্মপন্থা ঠিক করার, এখনই সময় আমার কর্মপন্থা ঠিক করার। তো এখানে দেখো ভার্বগুলো রয়েছে প্রেজেন্ট টেন্সে, সংশোধিত রূপ কি হবে? দেখো ডিসাইড এখানে সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, যা এই নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ না। তো কারেক্ট হবে it is time we decided. তাহলে it is time, it is high time এগুলো থাকলে ভার্ব কি হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। তো পরবর্তী আছে জিনিস করছি bare infinitive. কিছু ক্ষেত্রে টু ছাড়া ইনফিনিটিভ ব্যবহার করা হয়, যেমন সি, হেয়ার, মানে টু ছাড়া আর কি bare infinitive আর কি ব্যবহার করা হয়। See, hear, let, make, bid, এরপরে অ্যাক্টিভ ভয়েস এবং নিড, ডেয়ার এর সাথে প্রশ্নবোধক এবং নেতিবাচক বাক্যে bare infinitive ব্যবহার করা হয়। ব্যাপারটা বুঝিয়ে দিয়ে এই যে অক্ষরগুলো বললাম, শব্দগুলো বললাম, সহজ কথা bare infinitive মানে হলো একটি ক্রিয়াপদের অর্থাৎ ভার্বের একদম মূল রূপ, যার আগে আমরা সাধারণত টু ব্যবহার করি না, bare infinitive টু ব্যবহার করি না। যেমন টু গো এর bare infinitive হলো গো, যাই হোক টু সিং এর সিং, একটি মূল ভার্ব, একেবারে মূল ভার্ব, তার আগে আমরা টু ব্যবহার করব না। কোন কোন ক্ষেত্রে টু ব্যবহার করব না সেটা তোমরা দেখে নাও, খুবই কাজের জিনিস এটা, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। তো বেশিরভাগ সময় ক্রিয়ার মূল রূপের আগে টু বসায়, সাধারণত to eat, to sleep, to play. কিন্তু ইংরাজিতে কিছু বিশেষ নিয়ম আছে যেখানে কিছু নির্দিষ্ট ক্রিয়াপদের পরে অন্য কোনো ক্রিয়াপদ বসলে সেই পরে ক্রিয়াপদটি আগে টু বসানো হয় না, এটাকেই bare infinitive বলে। উদাহরণ দেয়া যাক যেটা তোমরা বুঝতে পারবে। কিছু নির্দিষ্ট ক্রিয়াপদ আছে, যেমন দেখো আবার বলছি সি, হেয়ার, লেট মানে দেওয়া, অনুমতি দেওয়া, মেক করানো, বাধ্য করা, আদেশ করা, এই ক্রিয়াপদগুলি ব্যবহার করি এবং বোঝাতে চাই যে একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে দিয়ে, এই জায়গাটা ভালো করে শোনো, এই ক্রিয়াপদগুলি ব্যবহার করি এবং বোঝাতে চাই যে একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে দিয়ে একটি কাজ করাচ্ছে, মানে একজন ব্যক্তি অন্যকে দিয়ে কাজ করাচ্ছে, বা এই জায়গাটা ভালো করে মন দিয়ে দাও, এখান থেকে সেই কাজটি করতে বা সেই কাজটি করতে দেখছে, শুনছে, তখন পরের ক্রিয়াপদটির আগে টু বসে না। আবার বলছি দেখো, কোনো একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে দিয়ে একটি কাজ করাচ্ছে বা সেই কাজটি করতে দেখছে, শুনছে, তখন পরের ক্রিয়াপদটির আগে টু বসে না। আবার নিড এবং ডেয়ার যখন মোডাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যখন নিড প্রয়োজন হওয়া এবং ডেয়ার সাহস করা, এই দুটি ক্রিয়াপদকে সাহায্যকারী মতো ব্যবহার করা হয়, তখন বিশেষ করে প্রশ্নবোধক এবং নেতিবাচক বাক্যে তখন তাদের পরে আসা মূল পদটির আগে টু বসে না। যাই হোক, ক্লিয়ার হলো না অতটা, আমি উদাহরণ দিচ্ছি, দেখো ভালো করে। সি here let make বিডের উদাহরণটা দিচ্ছি, ভুল উদাহরণ একটা দিই। I saw him to go there, আমি তাকে সেখানে যেতে দেখলাম। মানে কাউকে কোনো কাজ করতে দেখছো, কোনো কাজ করতে শুনছো, সেক্ষেত্রে কি বলেছি, টু বসে না। তাহলে এখানে বাংলা মানেটা দেখো, আমি তাকে সেখানে যেতে দেখলাম, দেখছে সে, তাহলে I saw him go there, to go there হবে না, ঠিক আছে। পরে দেখো এই যে সি ক্রিয়াপদের পর অ্যাক্টিভ ভয়েসে টু ছাড়া গো বসেছে, ঠিক আছে, অর্থাৎ bare infinitive, শুধু গো বসবে, টু গো হবে না। পরটা দেখো, I heard him to sing a song, আমি তাকে একটি গান গাইতে শুনলাম, মানে তাকে দেখছো, তাকে শুনছো, তো I heard him to sing না, শুধু সিং এ সং। এরপরটা দেখো আরেকটা উদাহরণ, let him to go there, সাধারণত এটা করে থাকি আমরা, let him to go there, তাকে সেখানে যেতে দাও, কোনো কাজটা করানো বোঝাচ্ছে দেখো, হ্যাঁ, তাহলে let him গো দেয়ার, এখানে লেট ক্রিয়াপদের আগে টু ছাড়া গো বসছে। উদাহরণ দেখো আরেকটা, she made him her husband to tell a lie, সে তার স্বামীকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছিল, মানে একজন আরেকজনকে কোনো কাজ করতে বলছে, সেক্ষেত্রেও কি হবে, bare infinitive, তাহলে টু টেল হবে না, শুধু টেল হবে, ঠিক আছে। এরপরে আসি নিড এবং ডেয়ার, প্রশ্নবোধক এবং নেতিবাচক বাক্যে। He need not to go there, তার সেখানে যাওয়ার প্রয়োজন নেই, এখানে not go দেয়ার হবে। নেতিবাচক বাক্যে bare infinitive নিড থাকলে নেতিবাচক বাক্যে গো এর আগে কি হবে, টু বসবে না।
আরেকটা উদাহরণ দাও দেখি, Need you to go there, need রয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, তাহলে কি হবে? গো এর আগে টু বসবে না। এগুলো ভালো করে বোঝো তোমরা। আরেকটা উদাহরণ দেখো ডেয়ার দিয়ে, he dare not to come to me, এখানে not negative sentence রয়েছে, তাহলে তার আগে যে ভার্ব রয়েছে সেইটার আগে, এই কাম রয়েছে সেইটার আগে টু বসবে না। আর একটা দেখো, how dare you not to tell a lie, আপনার মিথ্যা কথা বলার সাহস হয় কি করে? দেখো এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ডেয়ার ইউজ হচ্ছে, তাহলে টেলের আগে টু বসবে না। তো এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা ভালো করে বুঝবে, এগুলো কিন্তু বুঝতেই হবে। এই ছোটোখাটো ভুলের জন্য তোমাদের কাটা যায়, অথচ নাম্বার কম পাওয়ার পরে টিচারদের দোষ দেওয়া হয় যে এগুলো কেন কাটলো, আমরা তো ঠিক করেছি, কিন্তু না, এই ছোটোখাটো ভুলের জন্য কিন্তু প্রচুর নাম্বার কাটা যায়। সাধারণ বাক্য গঠনের সংশোধন দেখো, give respect, give attention, give homage, give honour. এই গিভ কিন্তু হবে না, তার জায়গায় পে হবে। দেখো একটা উদাহরণ দিচ্ছি, দেখো ভুল উদাহরণ রয়েছে এটা, give attention to what I say, আমি যা বলি তাতে মনোযোগ দাও, তো গিভ হবে না, এটা পে অ্যাটেনশন হবে, ঠিক আছে। এরকমভাবে পে অনার হবে, পে হোমেজ হবে, ঠিক আছে, গিভ হবে না। এবার দেখো ওয়ান আওয়ার ভুল, এটি অ্যান আওয়ার হবে, ঠিক আছে, ওয়ান আওয়ার হয় না কোনোদিন, অ্যান আওয়ার হবে। এই একটা ব্যাপার রয়েছে। কিছু কিছু সাধারণ বাক্য সংশোধন করে নাও। প্রথমটা তো বলেই দিলাম, গিভ রেসপেক্ট, গিভ অ্যাটেনশন হবে না। আরেকটা সাধারণ আমরা ভুল করি, ওয়ান আওয়ার বলি, এটা হবে অ্যান আওয়ার। এবার দেখো cope up with, cope up with ভুল, এটি হবে কোপ উইথ। উদাহরণটা দিচ্ছি, try hard to cope up with the class you have missed, আপনি যে ক্লাস মিস করেছেন তার সাথে মানিয়ে নিতে চেষ্টা করুন। তো try hard to cope with হবে, কোপ আপ উইথ হবে না, এটাও একটা মনে রাখবে। তারপর দেখো টুডে মর্নিং, এটাও ভুল, this morning বা in the morning today, today morning বলবে না, বলবে this morning বা in the morning today. English teacher, Bengali teacher ইত্যাদি কোনো ভাষা ব্যবহার করা উচিত সেখানে, মানে কোনো ভাষার আর কি, কোনো ভাষা ব্যবহার করা উচিত, ইংলিশ টিচার না, সেখানে teacher of English, teacher of Bengali এটা বলবে, ইংলিশ টিচার হবে না, বেঙ্গলি টিচার এভাবে বলবে না, বলবে teacher of English, teacher of Bengali, ঠিক আছে। পরের আরেকটি দিচ্ছি, ওয়ান, ওয়ানের প্রোনাউন সর্বদা ওয়ান্স এরকম হবে, ওয়ান দেবে অ্যাপোস্ট্রফি এস দেবে, ঠিক আছে। একটা এক্সাম্পল দেখো, one should always stick to his promises, প্রত্যেকেরই তার প্রতিশ্রুতিতে অটল থাকা উচিত। তো one should always stick one's promises, ঠিক আছে, এর প্রোনাউন কিন্তু অবশ্যই ওয়ান্স, এই অ্যাপোস্ট্রফি এস দিয়েই দেবে। এরপরে দেখো some one, any one, every ওয়ানের ক্ষেত্রে হিজ ব্যবহার করা হয়। ওয়ানের ক্ষেত্রে ওয়ান্স ব্যবহার করছি, কিন্তু some one, any one, every ওয়ানের ক্ষেত্রে হিজ ব্যবহার করা হয়। এবার আসি এইটা চোদ্দ নম্বর নিয়ম, either of অর্থাৎ দুজনের মধ্যে একজন, neither of দুজনের মধ্যে কেউ না, each of অনেকের মধ্যে প্রত্যেকে, এভরি অফ দুইয়ের বেশির মধ্যে প্রত্যেকে, none of অনেকের মধ্যে কেউ না, any of দুইয়ের বেশির মধ্যে একজন, one of অনেকের মধ্যে থেকেই। তো প্লুরাল বিশেষ্যের সাথে ব্যবহৃত হয়, কিন্তু ক্রিয়াপদটি সিঙ্গুলার হয়। তো যাই হোক, একটু বুঝিয়ে দিচ্ছি, আমি বাংলা মানেগুলো বলে দিলাম এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো সহজ নিয়ম হচ্ছে এই ধরনের প্রোনাউনগুলো যখন ব্যবহার করা হয় তখন তাদের যে বিশেষ্য অর্থাৎ নাউন বা প্রোনাউন আসে সেটা সবসময় প্লুরাল হয়, কিন্তু বাক্যটিতে যে ক্রিয়াপদটি ব্যবহৃত হয় সেটি সবসময় সিঙ্গুলার হয়। এরা অনেকের থেকে একজন বা প্রত্যেকেরকে বোঝায়, তাই ক্রিয়াপদটি এক বচন হয়। অনেকে থেকে একজন প্রত্যেককে বোঝায়, তাই ক্রিয়াপদটি এক বচন হয়। উদাহরণ দিলেই বুঝতে পারবে। দেখো none of, এইদিকে দেখো মানে কিন্তু আমি সব বলে দিয়েছি যে none of মানে অনেকের মধ্যে কেউ না, দুজনের মধ্যে একজন, এইগুলো আর কি। মানেটা একটু দেখে নেবে, মানে জানতেই হবে। তো none of the artist have performed well. এবার দেখো কোনো শিল্পীরাই ভালো পারফর্ম করেনি। এবার একটা জিনিস, আর্টিস্ট এস রয়েছে, একাধিক রয়েছে, তাই তারপরে তো হ্যাভ হওয়া উচিত, কিন্তু না বন্ধুরা, এটা হবে হ্যাস। তার কারণ হচ্ছে আমি বলেছি এই none of বা লিস্টটা দিয়েছি, এভরি অফ, each of, এইগুলো থাকলে তারপরে যে নাউন বা প্রোনাউন থাকবে, তারপরে যে ভার্ব ব্যবহার করা হবে সেটা কিন্তু singular verb হবে। এই যে নাউন এবং প্রোনাউন কিন্তু প্লুরাল রয়েছে, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। আরো কিছু উদাহরণ দেওয়া যাক। Any of the boarders were guilty. তাহলে দেখো এখানে ওয়্যার রয়েছে, এখানে কিন্তু নাউন বা প্রোনাউন রয়েছে প্লুরাল, তাহলে ওয়্যার রয়েছে, সাধারণত এটাই করে থাকো, কিন্তু হবে ওয়াস, কেন? Any of. পরেরটা একটা উদাহরণ দেওয়া যাক। Each of the students are রয়েছে, কিন্তু each of রয়েছে, তাই যতই এখানে নাউন প্রোনাউন প্লুরাল থাক, ভার্ব হবে কিন্তু সিঙ্গুলার। এভাবে সবকটা দেখবে, এই জিনিসগুলো মনে রাখবে, এরপরে কি ভার্ব হয়। এবার দেখো, প্রিপোজিশন ছাড়া ব্যবহৃত কিছু ক্রিয়াপদ ও অন্যান্য শব্দ। ইংরাজিতে কিছু ক্রিয়াপদ এবং একটি নির্দিষ্ট অব্যয় আছে যাদের পরে সাধারণত কোনো প্রিপোজিশন বসানো হয় না, এদেরকে সরাসরি অবজেক্টের কর্মের সাথে ব্যবহৃত হয়। দেখুন দেখো সাধারণত নিম্নলিখিত অতিরিক্ত প্রিপোজিশন ব্যবহার করা উচিত নয়। দেখো reached, await, resemble, enter, describe, discuss প্রভৃতি এগুলো রয়েছে, সেগুলো কিন্তু অতিরিক্ত প্রিপোজিশন ব্যবহার করা যায় না। বিশেষ অব্যয় ডেসপাইট, এটি নিজেই একটি প্রিপোজিশন এবং এরপরে অফ বসে না। ব্যাপারটা দেখো, উদাহরণ দেখো, considering about his ability I can say this, তার ক্ষমতা বিবেচনা করে আমি এটি বলতে পারি। এবার দেখো কনসিডারিং এর পরে সাধারণত অ্যাবাউট বসে না, এটি নিজেই একটি প্রিপোজিশনাল ব্যবহার, তাই সংশোধিত রূপ কি হবে? Considering his ability, about his ability হবে না। এই শব্দগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, যার পরে আমাদের কোনো প্রিপোজিশন বসবে না, এটা কিন্তু মুখস্থ করতে হবে, এটা মুখস্থ না করলে কিন্তু হবে না। তাহলে দেখো পরের একটা উদাহরণ দিচ্ছি, he ordered for a cup of tea. দেখো অর্ডারের ক্রিয়াপদের পরে ফর বসবে না, দেখো ভালো করে সঠিক উদাহরণ, he ordered a cup of tea. আরেকটা ভুল উদাহরণ দিচ্ছি, answer to my question immediately. তাহলে এখানে কি হবে? টু বসবে না, কি হবে সঠিকটা? Answer my question immediately. আরেকটা ভুল উদাহরণ দিচ্ছি, describe about the incident in short, সংক্ষেপে ঘটনাটি বর্ণনা করুন। ডেসক্রাইব the incident হবে, অ্যাবাউট হবে না। আরেকটা ভুল উদাহরণ, ডেসপাইট অফ, আমি কি বলেছি এটাই একটা preposition, my presence he ignored me, তাহলে এখানে অফ হবে না, অফ ছাড়া কি হবে? Despite my presence he ignored me. তো এরকম আরো আছে। আরেকটা দেখো, she resembles with her mother, তো রিজেম্বলস ক্রিয়াপদের পরে উইথ বসবে না, he she resembles her mother. আরেকটা ভুল উদাহরণ দেখো, she was not allowed enter into enter the room. দেখো তাকে ঘরে প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ এন্টার ক্রিয়াপদের পরে ইনটু বসে না, যদি না এটা কোনো নতুন অবস্থার প্রবেশ বসায় বোঝায়। এটি স্থানে প্রবেশ বোঝাতে সরাসরি অবজেক্ট গ্রহণ করে। কোনো স্থানে প্রবেশ বোঝাচ্ছে এন্টার ইনটু বা ফোর্সফুলি এন্টার, তখন কিন্তু ইনটু অবশ্যই বসবে। এটা কিন্তু মনে রাখবে যে এন্টার ইনটু, ফোর্সফুলি এন্টার্ড, হ্যাঁ এসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইনটু বসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন ক্ষেত্রে এটা ইনটু বসবে না, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বোঝো ভালো করে। হ্যাঁ, তাকে ঘরে প্রবেশ করতে দেওয়া হয়নি, কারণ এন্টার ক্রিয়াপদের পর ইনটু বসে না যদি না এটি কোনো নতুন অবস্থার প্রবেশ বোঝায়। একটি স্থানে প্রবেশ বোঝাতে সরাসরি অবজেক্ট গ্রহণ করে। দেখো, she was not allowed enter into the room, ঠিক আছে, একটা স্থানে প্রবেশ বোঝাতে সরাসরি অবজেক্টকেই কিন্তু গ্রহণ করবে, ইনটু বসবে না, ডাইরেক্ট এন্টার the room অবজেক্টকেই গ্রহণ করবে। কিন্তু ফোর্সফুলি ধরো এন্টার হলো, একজন ডাকাত জোর করে ঢুকে পড়লো, হ্যাঁ, এরকম ক্ষেত্রে এন্টার কিন্তু ইনটু বসবেই। এই জিনিসটা ভালো করে দেখবে, এটা কিন্তু জটিল বিষয়, এই নিয়ে কিন্তু পরে আরও একটু আলোচনা করতে হবে, এই জিনিসটা নিয়ে আবার কিন্তু আলোচনা করতে হবে। আমি এটা প্রিপোজিশন যখন করিয়েছিলাম তখনও কিন্তু পুরো বলে দিয়েছিলাম কোন কোন ক্ষেত্রে এন্টারের কি কি প্রিপোজিশন বসবে। প্রিপোজিশনের ক্লাসটা ভালো করে ফলো করো, প্লে লিস্টে যাও, সেখানে কিন্তু রয়েছে এন্টারের বিষয় ভালো করে বলা হয়েছে প্রিপোজিশন কোথায় বসবে, আর যেখানে বসবে না সেটা কিন্তু আজকে বলা হলো। পরে দেখো সংশোধিত রূপটা তো বলাই হলো, she was not allowed enter the room. Reflexive pronoun এর ব্যবহার। reflexive pronoun দেখো যেমন সেলফ প্রোনাউন আর কি, self, self, itself, myself, yourself, himself, themself, কিছু আছে। কিছু নির্দিষ্ট ক্রিয়াপদের পরে ব্যবহার করা হয় যখন কর্তা নিজেই ক্রিয়ার ফল ভোগ করে এবং ক্রিয়াটি নিজের উপরেই ফিরে আসে। যাই হোক, সাধারণত নিম্নলিখিত ক্রিয়াপদগুলির উপর reflexive pronoun ব্যবহার করা হয় যদি অন্য কোনো অবজেক্ট না থাকে। দেখো avail, absent, pride, revenge, enjoy. উদাহরণ দিই, they could not avail of the opportunity, তারা সুযোগটি কাজে লাগাতে পারেনি। অ্যাভেল ক্রিয়াপদটির পরে একটি reflexive pronoun প্রয়োজন যদি অন্য কোনো অবজেক্ট না থাকে। অন্য কোনো অবজেক্ট আছে কি এখানে? নেই। তাহলে হবে they could not avail themselves of the opportunity, আর অন্য কোনো নেই, দেই রয়েছে, আর অন্য কোনো অবজেক্ট নেই, তাই অ্যাভেলের পরে অবশ্যই reflexive pronoun হবে, দেটা এখানে দেমসেলফ। তাহলে সঠিকটা কি হবে? They could not avail themselves of the opportunity. তাহলে এইগুলো অবশ্যই মুখস্থ করে নেবে এই শব্দগুলো। আরেকটা জিনিস বলে রাখছি, দেখো এই যে নিম্নলিখিত যে ক্রিয়াপদগুলো রয়েছে reflexive pronoun ব্যবহার করা হয় যদি অন্য কোনো অবজেক্ট না থাকে, সেইটাও খেয়াল রাখবে, অবজেক্ট থাকলে কিন্তু হবে না। তাহলে পরে আরেকটা জিনিস দিচ্ছি উদাহরণ, he absented from the class, say class থেকে অনুপস্থিত ছিল। এইবার সংশোধিত রূপ কি হবে? হি অ্যাবসেন্টেড, অ্যাবসেন্ট থাকলে কি বলেছি, যদি অবজেক্ট না থাকে আর অ্যাবসেন্ট থাকে তাহলে এখানে একটা reflexive pronoun বসবে, তাহলে he absented himself from the class.
ঠিক আছে? আরেকটা উদাহরণ দেখো, She prides on her beauty, তাহলে কি হবে? She prides herself on her beauty. এগুলো কিন্তু প্রচুর ভুল করো তোমরা। হি রিভেঞ্জড অন, তাহলে হি এটা হবে হিমসেলফ, এখানে একটা হিমসেলফ বসবে। তাহলে দেখো he revenged himself on her father murderer. আরেকটা দেখো উদাহরণ, he visited Darjeeling and enjoyed there. ঠিক আছে, এটাও দেখো উত্তর কি হবে? We visited Darjeeling and enjoyed our self, we রয়েছে তাহলে আওয়ার সেলফ হবে। এবার আসি অন্য একটি হ্যাং নিয়ে একটু আলোচনা করা যাক। দেখো হ্যাংড মৃত্যুদণ্ডের জন্য ব্যবহৃত হয়। উদাহরণ, the criminal was ordered by the জাজ to be hanged till death. বিচারক কর্তৃক অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবার হাং, কিছু ঝুলিয়ে রাখার জন্য, he hung his head in shame, লজ্জায় সে মাথা নিচু করেছিল। তাহলে দুটোর ব্যাপার দিলে তো হ্যাংড কখন বসবে আর হাং কখন বসবে। ব্রাদার, এই কথাটার দুটো রূপ রয়েছে। ব্রাদার্স সহোদর ভাইদের, মানে একই পরিবারের নিজের ভাই বা একই পরিবারের। He his brothers went against him, তার ভাইরা তার বিরুদ্ধে গিয়েছিল, তাই দেখো নিজের ভাইরা বা পরিবারের। ব্রেথরেন একটি সম্প্রদায় বা সমাজের সদস্যের জন্য ব্যবহার, মানে ভাইয়ের মতো, পরিবারের মতো, সহকর্মী আর কি। তাহলে in a civilized society people take one another as brethren. ঠিক আছে, একটি সভ্য সমাজে মানুষ একে অপরকে ভাইয়ের মতো মনে করে। পরেরটা দেখো, ইচ আদার এবং ওয়ান ওয়ান অ্যানাদার, এটা কোথায় বসবে? দুটো কিন্তু আলাদা। ইচ আদার দুই ব্যক্তি বা বস্তুর জন্য ব্যবহৃত হয়, দুই ব্যক্তি এবং বা বস্তুর জন্য। Two sisters resemble each other, দুই বোন একে অপরের মতন দেখতে। ওয়ান অ্যানাদার কখন বসবে? দুইয়ের বেশি ব্যক্তি বস্তুর জন্য। ঠিক আছে, এখানে তো দুজনের সাথে তুলনা হচ্ছে, তাই ইচ আদার হলো, ওয়ান অ্যানাদার দুইয়ের বেশি। Ten members of the committee never agree with one another, এখানে টেন মেম্বার দুইয়ের বেশি, তাই জন্য ওয়ান অ্যানাদার ব্যবহার করা হলো। আজকের ক্লাসে এতটুকুই থাক, এগুলো ভালো করে দেখো, Error Correction ক্লাসগুলো ভালো করে ফলো করো, অনেক কিছু শিখতে পারবে। ছোট চ্যানেল বলে অনেকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমি তোমাদের বলে রাখছি, যখন উঁচু ক্লাসে উঠবে বা চাকরির পরীক্ষা দেবে তখন কিন্তু এগুলো অবশ্যই জরুরি। যদি আগে থেকে শিখে রাখো তোমাদের সেটা সেই সময় শুধু অ্যাপ্লাই করবে পরীক্ষার হলে, শেখার জন্য সময় নষ্ট হবে না। তার জায়গায় অঙ্ক বা অন্যান্য অনেক সাবজেক্টে যে জিকে সেগুলো পড়তে পারবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।